আপনারা 7 জন অনশন করছেন আমরা জানি, তো এইখানে 4-5 জন দেখছি, বাকিরা কোথায় বা তাদের অবস্থা কেমন?
আমাদের ইতিমধ্যে তিনজনের অবস্থা খুবই গুরুত্ব, একজন একটু আগে নিয়ে গেছে আপনাদের সামনে একজনকে, এর আগে দুইজনকে আমরা ইতিমধ্যে হসপিটালাইজ করেছি।
গুরুতর
কোন হসপিটালে গেছে আমার এই মুহূর্তে জানা নাই।
এই সোহরাওয়ার্দীতে,
সোহরাওয়ার্দীতে গিয়েছে, দুজন সোহরাওয়ার্দীতে গিয়েছে, এখন আরেকজনকে রাশেদ কোথায় গেল, সোহরাওয়ার্দীতে গেছে।
এটা সোহরাওয়ার্দীতে।
এখন বাকি যে আরো এই যে যারা আছে এদের অবস্থাই যে আমাদের নার্স আপুরা এখানে আছে, এদের অবস্থাও ক্রিটিক্যাল। একই সাথে এখন কিন্তু আমরা পাঁচজন নাই গণ অনশনে বসেছি।
গণ অনশনে 35,000 শিক্ষার্থী সকলে অংশগ্রহণ করছে। আপনাদের আর কোনো প্রশ্ন থাকলে করতে পারেন। আমাদের মূল 7 দাবির জন্য জি
ওই যে বললাম প্রশাসন কোনো ধরনের সহযোগিতা না করে। আমরা গতকালকে প্রিন্সিপালকে বলেছিলাম যে হচ্ছে আপনার কর্তৃপক্ষ আছে, আপনি আমাদের কর্তৃপক্ষ, আপনার ঊর্ধ্বতন কর্তৃপক্ষ আছে, আপনি যেহেতু বলছেন আমাদের 100% যৌক্তিক আন্দোলন, আপনি সেখানে জানান, রাষ্ট্র আমাদের যোগাযোগ করুক।
তুচ্ছতা ছেলে করেছে
সে তো সেটা করে নাই, সকালে আমাদের দিকে মশখারা করছে, যেটা বলছি ইতিমধ্যেই।
তুচ্ছ
সেজন্য
উনি আমাদেরকে
এটা সরকার হচ্ছে নাটক সাজাচ্ছে, কারণ এই প্রিন্সিপাল সরকারের অংশ, এই প্রিন্সিপাল এবং যে প্রশাসন আছে, আমরা যখন এখানে বসেছি, কালকে যখন বসেছি, আমাদের স্থানীয় সকল প্রশাসন এসেছে, এনএসআই, ডিসি সবাই এসেছে, সবাই কিন্তু এই ব্যাপারগুলো জানে। তার মানে আমরা বলবো যে আমরাও সহযোগিতা করতেছি না, সরকার সেটাকে নাটক সাজাচ্ছে। সরকার নাটক সাজাইয়ে আমাদেরকে ইতিপূর্বে আমরা যখন 18 তারিখ আন্দোলনে ওই আমরা ব্যারিকেড দিয়েছি, আন্দোলন দিয়েছিলাম, সেখানে রেলপথকে আমরা আগেই জানিয়েছিলাম, তারপরে রেল ছেড়ে দিয়ে 2000 শিক্ষার্থী, 4000 শিক্ষার্থী রেল চালিয়ে দিয়েছিল, সেখান থেকে বিক্ষিপ্তভাবে একটা ডিল ছুড়ে দিয়েছিল, আমরা সেটার জন্য দুঃখ প্রকাশ করেছি। তারপরও আমাদেরকে বিভিন্নভাবে ফাঁদে ফেলা হয়েছে এবং আমরা মনে করছি তারই একটি অংশ হিসেবে এখনো সরকার আমাদেরকে বিভিন্ন ফাঁদে ফেলাইয়া বিভিন্ন বিপদ সৃষ্টি করে সেটা করতে চাচ্ছে।
আচ্ছা, তিতুমীর বিশ্ববিদ্যালয় হবে কিনা এই জন্য একটা সম্ভাব্য।